সেকুলারিজম, শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসে চারবার সংবিধান সংশোধন করেছে, আর চতুর্থবার তিনি এক না এক তন্ত্র বাকশাল কায়েম করেছিলেন। ৭৫-এর ১৫ই আগস্ট একটা ইতিহাসের সমাপ্তি। এরপরে এর পেছনে মূল কারণ ছিল ইসলাম রক্ষার আন্দোলন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন। এটাই আমরা জাতিকে আজকে বলছি যে আলেম ওলামারা প্রতিশোধে কিংবা প্রতিহিংসায় বিশ্বাসী নয়, তবে ইসলাম এবং দেশের উপরে আক্রমণ হলে আলেমরা কাউকে ছেড়ে কথা বলে না। এই হায়নার দল কত অপকর্ম করেছে, আমরা তাদেরকে বারবার বোঝাবার চেষ্টা করেছি, টেলিভিশনের টক শোতে বসে বোঝাবার চেষ্টা করেছি, আলেম ওলামারা বারবার সাক্ষাৎ করে বোঝাবার চেষ্টা করেছে কেন আলেমরা 2 থেকে 3 বছর জেলে থাকবে, আলেমদের অপরাধ কি? বড় কি অপরাধ করেছিল আলেমরা? এক এক আলেমকে ফাঁসির সেলে 24 ঘন্টা তালাবদ্ধ করে কেন রাখতে হবে? কোন অপরাধ তারা দেখাতে পারেনি, আমাদের বিরুদ্ধে এমন কোন অভিযোগ আনতে পারেনি যে কারো মাথায় বাড়ি দিয়েছে, দুর্নীতি করেছে, গাড়িতে আগুন লাগিয়েছে, কোন আলেমের বিরুদ্ধে কোন অভিযোগ আনতে পারে নাই। শুধুমাত্র আলেম ইসলামী শক্তিকে দমন করবার জন্য তারা এই নিপীড়ন এবং নির্যাতন চালিয়েছিল। তারা মনে করেছে আলেমদের জেলে বন্দী করে রাখলে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বে, জনগণের সামনে গিয়ে কথা বলতে পারবে না, আমরা যা খুশি তাই করতে পারবো। কিন্তু তারা এটা বুঝেনি, আলেম জনবিচ্ছিন্ন হয়েছে বটে, কিন্তু জেলে বসে আল্লাহ থেকে আলেমকে কেউ বিচ্ছিন্ন করতে পারে নাই। আমি প্রায় বলি, জেলখানার ইতিহাস আজকে আমি শোনাবো না। জেলে আলেমদের কাজ কি ছিল, আলেমরা কি করেছে জেলে? 24 ঘন্টা কামরায় বন্দি করে রেখেছো এক একটা ছেলে, আর শেষ রাতে আলেমদের এক এক কামরা থেকে কান্নার আওয়াজ ভেসে আসতো। কেউ দাঁড়িয়ে তেলাওয়াত করতেছে আর কান্না করতেছে, কেউ রুকুতে কান্না করতেছে, সাজদায় পড়ে কান্না করতেছে। এক একজন আলেমকে তার পরিবার থেকে, এমনকি আইনজীবী থেকেও বিচ্ছিন্ন করে দিয়েছে, সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছিল আমাদেরকে। আমাদের পরিবার পরিজনের লোকেরাও জানতো না কোথায় আছে, দেশে না বিদেশে। একদিন রাত 1টা বাজে জেল কর্তৃপক্ষ দৌড়ে গেল আমাদের রুমে, গিয়ে বলে সাখাওয়াত সাহেব কোথায়? এই তো আছে এখানে। বাহিরে এই কথা ছড়িয়ে গেছে, ওনারা নাকি আমরা দেশের বাইরে পাচার করে দিয়েছি।
আমার বাবা আমি জেলে থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন, আমাদের জেলে বন্দি করেছ, কিন্তু আমাদেরও কিছু অধিকার আছে। আমরা দেখেছি চুরির মামলার আসামি, তারও জেলে একটা অধিকার আছে, খুনের মামলার আসামি সেও একটা অধিকার নিয়ে জেল কেটেছে, কিন্তু আলেমদেরকে জেলের ভেতরে যেটুকু অধিকার আলেমরা পাও না, তাও মানা হয় নাই। এক এক আলেমের পরিবার কখনো কেন্দ্রীয় কারাগারের গেটে দাঁড়িয়েছে দিনের পর দিন, তারা কর্তৃপক্ষ স্বীকারও করে নাই যে উনি এখানে আছে। কেন্দ্রীয় কারাগার থেকে কখনো গাজীপুর হাই সিকিউরিটিতে একটা আলেমকে কোথায় রাখা হয়েছে তার পরিবারকে জানতে পর্যন্ত দেওয়া হয় নাই।